আসসালামু আলাইকুম। আমি আজকে যে জমিটা নিয়ে কথা বলবো এটি হচ্ছে উত্তরা সতেরো নম্বর সেক্টরে অবস্থিত একটি জমি। যারা তিন কাঠার প্লট চাচ্ছেন, একেবারে বাউন্ডারি, একেবারে ষাট ফিট রোড, তারপর হচ্ছে মার্ক প্লেস, হ্যাঁ মার্ক প্লেস, সামনে কিন্তু মার্ক প্লেস। এটা হচ্ছে আপনার সতেরো নম্বর সেক্টরের হচ্ছে ব্লক নাম্বার হচ্ছে ই। তো এটা হচ্ছে চার নাম্বার রোড, সামনে কিন্তু এটা কিন্তু ফুল কিন্তু মাঠ প্লেস, এটা কিন্তু মাঠ, ফুল কিন্তু মাঠ। তো এই যে ষাট ফিট রোড পেয়েছে, তারপরে হচ্ছে একবারে ফুল কিন্তু এটা খেলার মাঠ, তো ফুল পাচ্ছে। আর একশো যে ওই যে পাঁচ নাম্বার এভিনিউ কিন্তু ওই যে সামনে, আর দেখতেই পাচ্ছেন কি অবস্থা, সুন্দর করে বাউন্ডারি করে কিন্তু রেখেছে। তো আর মেট্রো রেল দেখতে পাচ্ছেন বেশি দূরে না, ওই যে দেখাই যাচ্ছে একেবারে নিকটে, কিন্তু একেবারে নিকটে মেট্রো রেলের সাথে যারা চাচ্ছেন যে এখনই বাড়ি করার জন্য চতুর্দিক বাউন্ডারি করা খুবই সুন্দর, এত সুন্দর প্লেসে যারা চাচ্ছেন উত্তরা সতেরো নম্বর সেক্টরে, হ্যাঁ ষাট ফিট রোডের সাথে যারা জমি চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা লুকিং আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাউন্ডারি কি সুন্দরভাবে করে রেখেছে। তো যা আশেপাশের পরিবেশ দেখেন খুবই সুন্দর, আ- আশেপাশে হিউজ পরিমাণে কিন্তু বিল্ডিং রয়েছে। তো যারা চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আপনি এই জায়গায় কোনো এ, যদি আপনি এখনই বিল্ডিং করেন এখনই কিন্তু ভাড়া হয়ে যাবে, ভাড়াও বেশি, আপনি জানেন মেট্রো রেলের সাথে কিন্তু অনেক ভাড়া। তো যারা চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর বেশি দিন কিন্তু সেক্টরের ফ্লোর কিন্তু বেশি দিন থাকে না, বিক্রি হওয়ার কথা বললে কিন্তু মালিক বিক্রি করে ফেলে, কারণ বায়ারের কিন্তু অভাব নাই। তো আমি বলবো যারা চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।